হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হচ্ছে লাঞ্চ টাইম, আমরা এখানে ভাত খেতে বসেছি। মা এদিকে ভাত বাড়ছে দেখতে পাচ্ছ। আর আজকে লাঞ্চ মেনুগুলো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। বাবা সকালে বাজার গেছিলো, মূলো নিয়ে এসছে, মূলো শাক হয়েছিল, তো মূলো শাক ভাজা করেছি এখানে। আর লাউ দিয়ে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মা ডাল করেছে এখানে। আর চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছ ভাজা, কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। তো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। আর এখন থেকে ভিডিওটা আমি শ্যুট করছি, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, খালি কাশি পাচ্ছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। তো সন্ধ্যাবেলা আমাদের একটাই কাজ থাকে, হয় কিছু রান্না করা, নইলে কারোর কিছু খাওয়ানো দাওয়ানো, এগুলোই আমাদের মানে সংসারে বউদের কাজ। তো সেটাই করতে চলে এসেছি। তোমাদের দাদা ভাইয়ের তো মানে কদিন ধরে শরীর খারাপ, গরম গরম ভাত খাচ্ছে। আর আমাদের যা ওয়েদার করছে, মানে হালকা গরম ঠান্ডা করছে, ভাতগুলোকে পুরো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। ওই ফ্রিজের তো ঠান্ডা ভাত তোমাদের দাদাভাই খাবে না, তোমাদের দাদাভাইয়ের জন্য এখানে গরম ভাত চাপিয়েছি। সোহমা তোমাদের দাদাভাই এই গরম ভাতটাই খাবে। আর ওবেলার অনেক তরকারিপত্র রয়েছে, ওই জন্য সন্ধ্যাবেলা কিছু করছি না। আর তো সেই দিয়ে সবাই খেয়ে নেবে। আর কি পোকার উপদ্রব হয়েছে তোমাদের কি করে দেখাবো, দাঁড়াও আমি বলছি। এই যে লাইটটা জ্বলছে না রান্নাঘরের, তার চারিদিকে পুরো পোকাতে ভরে গেছে। কালী পুজোর আগে নাকি এরকম পোকা হয়, প্রত্যেক বছরই আমি দেখি, জানো তো। তোমাদেরকে দেখাবো, ওই দেখো ওই লাইটের পুরো আশপাশ জুড়ে একদম পোকায় ভরে গেছে, মানে কি বলবো বিছিয়ে গেছে পোকাতে। আমি তোমাদের দেখাচ্ছি বাইরে বারান্দায় যেখানে লাইট জ্বলছে সেখানেই পোকা। তো কালী পুজোর আগে নাকি এই পোকা দেখতে পাওয়া যায়, তবে মনে হয় যেন কালী পুজো আসছে, এরকম একটা শুনেছি আমি, বাট সঠিক জানি না। তোমরা জানিয়ে তো কমেন্ট করে তোমরা যদি জানো। তো চলো পোকাগুলো তোমাদের আগে দেখাই, তারপর বাকিটা দেখাচ্ছি। তো তার আগে দেখাই, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু আর ভাত। তো ফেনা ভাতে ঘি দিয়ে খাবে তোমাদের দাদা ভাই আর সোহম। আর এদিকে পোকাগুলোকে দেখাই, এ দেখো, এই দেখো লাইটের এই সাইডগুলোতে পোকা ভরে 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 গিয়েছে। আর পোকা কেমন পড়ে আছে সেটাও তোমাদের দেখাই। এ দেখো, এ দেখো কেমন পোকা, সব পুরো মেঝে জুড়ে একদম পোকাতে পোকাতে ভরে গেছে। এই দেখো এই পোকাগুলো পুরো ভর্তি হয়ে গেছে। যাই হোক চলো, কালী পুজো আসার আগে নাকি এরকম পোকা দেখতে পাওয়া যায় চারিদিকে, তো আমিও শুনেছি। তো চলো এই কাজগুলো করে নিই, পরে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল থেকে আবার রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন টাইম হচ্ছে 11টা বেজে গেছে, সকাল নয় দুপুর হতে যায়। তো মা এদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছে, মাকে কেটে কুটে দিয়েছি, মা রান্না এদিকে করছে। আজকে কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। বাবা এখন করে প্রতিদিনই প্রায় বাজার যাচ্ছে সকালে করেই। তো বাজার থেকে নিয়ে এসেছে চিংড়ি মাছ, অনেকদিন ধরেই বলছে পটল চিংড়ি করবে। তো এখানে পটল নিয়ে এসছে, পটল কেটে দিয়েছি, মা এখানে ভেজে নিচ্ছে পটল। এখানে টমেটো, আলু, পেঁয়াজ সব কাটা আছে। এটা হচ্ছে পটল চিংড়ি হবে। আর চিংড়ি মাছগুলো তোমাদের একবার দেখাই, দাঁড়াও। এই দেখো, তো বেশ বেশ বড় সাইজের চিংড়িগুলো। তো এই চিংড়ি মাছের পটল চিংড়ি করবে মা। আর হচ্ছে এখানে চিংড়ি মাছের যে ইয়েগুলো থাকে, মাথাগুলো আর কি, তো সেগুলো দিয়ে মা বাটবে মিক্সিতে, মিক্সির বাটিতে নিয়ে নিয়েছে। তো এটা মা, এটা কি কি দিয়ে বাটবে এই চিংড়ি মাছের ইয়েটা?
এটা আছে, তিল আছে, তারপরে ইয়ে লাউয়ের বিচি, ভাজা লঙ্কা।
কাঁচা লঙ্কা, লাউয়ের বীজ আর ভাজা লঙ্কা, তো সব কিছু দিয়ে এটা বাটবে। এটা মানে খেতে খুব ভালো লাগে। এই দেখো মা এটা করে নিয়েছে, এটা বাটবে। আর মাছের টক করবে, তো সেই জন্যই দেখো চুনো মাছ নিয়েছে, সেই মাছের টক হবে। তো অনেক কিছুই হবে, কি হবে সেটা তোমাদের লাঞ্চে বলে দেবো। এখন রান্নাবান্না চলছে। আর সোমকে ঘরে পড়তে বসিয়েছি, চলো তোমাদের দেখাই। ফাইনালি চলে এলাম ঘরে, আর সোমকে পড়তে বসিয়েছি। এখন করে এই দুপুর টাইমটাতে ওকে একটু পড়তে বসাই, কেননা নভেম্বরের সামনেই ওর পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, তো সেই জন্যই এখানে পড়তে বসিয়েছি ওকে। আর ওদিকে
আমি পড়া করছি, এগুলো পরীক্ষায় আসবে।
তো দেখতেই পেলে সোম এখানে পড়া করছে, এগুলো পরীক্ষা আসবে। বিছানার অবস্থা খুব খারাপ, ওকে যেহেতু পড়তে বসিয়েছি এদিক ওদিক তো হবেই। তো ওকে পড়িয়ে নিই, তারপর বিছানাপত্র সব ক্লিন করবো আমি। মা ওদিকে যেহেতু রান্নাটা করছে, রান্নার কোনো চাপ নেই, ওই জন্যই ওকে এই টাইমে পড়তে বসাচ্ছি। তো ওইদিকে পড়ছে, পড়াগুলো করে নিই, করিয়ে দিই আমি, তারপর গিয়ে স্নান করব, বাকি সব কাজ তারপরেই করব। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।